Guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এতদিন ভিডিও দিতে পারিনি কারণ শরীরটা খুব অসুস্থ ছিল, আবার কিছু দরকারের কাজের জন্য আমি বেরিয়ে যাচ্ছিলাম, তো ঠিকভাবে ভিডিও করা হচ্ছিল না। তো আজকে থেকে ভিডিওটা আবার চালু করলাম। তো দেখো সবাই ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু বিছানা আমার তোলা হয়নি, কোনো কাজ হয়নি এখনও। কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, পোঁছা, এগুলো সব হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, কিন্তু বিছানা তোলা হয়নি। তো এখন বসিয়েছি দুধ। তো চলো আর আজকে টিফিনে কি দেবো ওদেরকে দেখিয়ে দিই। তো দেখো তোমার দাদা টিফিন এনেছে ঘুগনি, সকালবেলা সবাই খাবে বলে, তো খেয়ে নিয়ে এসছে, খেয়ে এসেছে, কারণ কারখানা খুলতে দেরি হয়ে যাচ্ছে বলে। আর এতে আছে দেখো দেখিয়ে দিচ্ছি, এতে আছে কি ছোলা বাটোরা, এই যে দেখো এগুলো এনেছে, এগুলো আমরা চারজন মিলে খাবো। আর এখানে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কাটা ঝাল নয় জানো তো, কি সুন্দর ওরা সেদ্ধ করে বানিয়ে দেয়, তো খুব সুন্দর খেতে হয়। তো চলো ওদেরকে এখন টিফিন দিই, আমিও সবাই মিলে খেয়ে নিই, নিয়ে কাজ করব। তো দেখো এতে কাচতে দিয়ে দিয়েছি তিনটে লেপ, যেগুলো এসি কম্বল বলে, ওগুলো কাচতে দিয়ে দিয়েছি। তো হোক এখন কাঁচা, আমি এগুলো এইদিকে ততক্ষণ কাজ সেরে নিই। দুধ হচ্ছে। দেখো এই ঘর পরিষ্কার হয়ে গেছে, বিছানাপত্র সব পরিষ্কার হয়ে গেছে, খালি ওই ঘরে বিছানাটা তুলতে বাকি, তো আগে বিছানাটা তুলে নিই আমি। দেখো মহা বিপদে পড়েছি, রোদ দেখে আমি কাচলাম, কি অবস্থা হয়ে গেল। এই যে পাখা চলছে, মিলে দিয়েছি এখানে, না শুকোলে গায়ে দিতে পারবো না। দেখো পুরো বৃষ্টি পড়ছিল কয়েক ঘন্টা আগে, কয়েক মিনিট আগে, আমিও ভুলে যাচ্ছি, এখনো পড়ছে গুঁড়ে গুঁড়ি। তো দেখো ওয়েদারটা পুরো বেকার হয়ে গেল। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আছে বিরিয়ানি, দু প্লেট বিরিয়ানি আছে আমার আর দুটো মেয়ের হয়ে যাবে। দু প্লেট বলতে এতে হাফ আছে আর এতে ফুল আছে, তো হয়ে যাবে। আর ওর বাবার আর ছেলের জন্য ভাত আর তরকারি করে দিয়েছি। এই যে এখানেও মিলে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি। এই ক্লিপটা তো অল্প।
মিলে দিয়েছি, কি অবস্থা হয়ে গেছে দেখো, মানে পাখা চালিয়ে চালিয়ে শুকনো করতে হচ্ছে। এখানেও মিলেছি, এখানেও মিলেছি, শুকিয়ে যাবে, যেহেতু মেশিনে কেচেছি শুকিয়ে যাবে। তো তবুও রোদ পেলে আর একটু ভালো হতো। তো কি করার, কি করবো আর, কপাল খারাপ হলে যা হয়। রোদ দেখে কাচলাম, হয়ে গেল মেঘলা। তো চলো ছেলেকে এখন খাইয়ে নি দিই। এই যে আমার সোনা বাবারা বসে আছে এখানে। দেখো এই যে মিষ্টি আমার গোপুর জন্য তুলে রেখে দিয়েছি। আর এইখানে তোমার দাদা মিষ্টি এনেছে, শক্তিগড় গড়ে ওখানে বিক্রি হচ্ছিলো, ওখান থেকে এনেছে। দেখো এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, তিনজনে মিলে খাবো এখন এই বিরিয়ানিটা। তো চলো এখন খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে উঠে তোমাদের সাথে কথা বলছি। রেডি হয়ে গেছি আমি, আমি যাচ্ছি এক জায়গায়, তো একটা জিনিস পাল্টানোর আছে, তো ওখানে যদি ভিডিও করতে দেয় আমি দেখাবো। তো চলো রেডি সেডি হয়ে গেছি, তোমাদের দাদা নিচে আছে, ছেলে যাচ্ছে, আমি যাচ্ছি, তোমাদের দাদা যাচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে রেডি হয়ে গেছি তাড়াতাড়ি, কারণ তখন আর ভিডিও করার টাইম ছিল না, সে কারণে রেডি হয়ে গেছি। তো চলো আগে বেরোই।
তারপর আমি গেছিলাম এই মলটাতে। দেখো আমার ছেলে কি করছে, ও বাঁদরের মতন নাচছে। তো দেখো সামনে থেকে মলটা দেখিয়ে দিলাম, কারণ ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, সেই কারণে আমি ফোন নিয়ে ঢুকতে ফোন নিয়ে ঢুকেছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখান থেকে আমি আবার চলে গেছি নিউ মার্কেট। নিউ মার্কেটে তোমাকে ভিডিওটা দেখাতে পারিনি, বাড়ি চলে এসেছি।
তো দেখো বাড়িতে আমি ফিরে এসেছি। তো অনেক অনেক প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি, মানে হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না। রাস্তায় ভিডিও করতে পারিনি, তার কারণ শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো। অনেক অনেক জায়গায় ঘুরেছি। আর তো আসার সময় এই যে পকোড়া কিনেছি, কেএফসি পকোড়া। এটা জানি না, এটা নতুন ধরনের আমি খাচ্ছি, এটা দুবাইয়ের একটা জিনিস, মেয়োনিজ দিয়ে আর চিকেন কি এটা বললো, ওটা খুব সুন্দর খেতে, একটুখানি টেস্ট করেছি। আর মোমো আছে এদিকে, এই যে সসটা দিয়ে আমরা সবাই মিলে এখন খাচ্ছি, খিদে পেয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।